আজ ছয়ই সেপ্টেম্বর ক্লাস নবম শ্রেণীর শিক্ষক দিবস পালন অনুষ্ঠান ছিল। তারই কিছু খণ্ড ভিডিও, ছবি, অনুষ্ঠানের চিত্র তুলে ধরা হলো Tarak master ইউটিউব চ্যানেলে। তোমরা প্রতিনিয়ত এরকম ভিডিও, নাটক পাওয়ার জন্য Tarak master ইউটিউব চ্যানেলটি লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। এই প্রেমানন্দ স্যার যে আজকে মূল অতিথি হিসাবে ছিল অনুষ্ঠানে উপস্থিত। পরে দেখো প্রত্যেক ছাত্রছাত্রী যে কমিটি ছিল তাদেরকে আমরা উত্তরণী এবং ব্যাচ পরিয়ে
আমাদের তারক স্যার।
মূল কমিটি হিসাবে তাদেরকে অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল।
নামগুলো ঠিক করে দিয়েছিস না? আয় তোদের দিতে বলছিলাম না, নাম টাম দেখ। পাইছিস না এরকম দেখলি? দেন দিস নাই কোথায় বারবার।
উল্লু কি
ছবি তোল,
দেখো ব্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে,
ওদিকে যা, ওদিকে যা।
ছবি তোল।
ছবি তোলার ব্যবস্থা করা হচ্ছে,
তোল।
উত্তরণী পরিয়ে দেওয়া হলো।
এরপরে বৃষ্টি রয়কে বরণ করে নিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় তারক স্যার।
টপিকগুলোকে
এরপরে
সুমনকে অনুরোধ করা হচ্ছে একটু স্যারকে হেল্প করার জন্য।
ওই পড়ে থাক, পড়ে থাক, ভালো লাগবে। ফেলে দিয়েছিস কেন রে? ওটা কোথায় গেল?
পরবর্তী আমরা ডেকে নিয়েছি
ওই তুই সেফটি পিন মারেছিস দুদিকে, কোথায় পাচ্ছে রে? বৃষ্টি বর্মন নে, নাচ করে, নাচ কর। রায় রায়, আজকে বৃষ্টি রায়।
এখন বৃষ্টি রয়কে বরণ করে নিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় তারক স্যার, তার জন্য একটা জোরে হাততালি।
নাম লেখা ব্যাচ এবং উত্তরণী পরিয়ে দিচ্ছি। অভিজিৎ দাসকে কমিটির মূল কমিটি হিসাবে বরণ করে নেওয়া হয়েছে। আমরা অনুষ্ঠান সুষ্ঠুভাবে চলার জন্য বিভিন্ন কমিটি গঠন করেছি, অর্থ কমিটি, মূল কমিটি, বাজার কমিটি, সাজানো কমিটি। তাদেরকে একে একে বরণ করে নিয়েছি।
তারপরে এবার ডোনা ভাষণ নিয়ে এসেছে।
সকলেই জানো যে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। এই দিনটি আসলে পালন করা হয় কারণ এই দিনের মাধ্যমে যাতে আমরা আমাদের শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জানাতে পারি। আমরা জানি যে আমাদের শিক্ষক শিক্ষিকারা
দেখো ডোনা ভাষণ দিচ্ছে শিক্ষক দিবস সম্পর্কে।
আমরা জানি যে আমাদের শিক্ষক শিক্ষিকারা আমাদের জীবনে চলার জীবনে ভালোভাবে চলার জন্য আমাদের সুষ্ঠু উপদেশ দেন এবং জীবনে কখনো ব্যর্থ হলে তারা আমাদের পাশে থেকে আমাদের উৎসাহ দেয়। পাঁচই সেপ্টেম্বর দিনটির এই শুভ দিনটির
শিক্ষক দিবস ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে বলার চেষ্টা করছে।
এই শুভ দিনটির পাঁচই সেপ্টেম্বর দিনটির তাৎপর্য খুঁজতে গিয়ে আমরা একজন আদর্শ শিক্ষকের কথা জানতে পারি। তিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন।
মহান ব্যক্তির কর্মপ্রণালী জীবনী সম্পর্কে
আজকের তারই পাঁচই সেপ্টেম্বর তারই জন্মদিন। তিনি পাঁচই সেপ্টেম্বর আঠারোশো অষ্টআশি সালে তামিলনাড়ুর তিরুতানুতে তিরুতানুতে একজন একটি দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন।
কিছু বলার চেষ্টা করছে ডোনা বর্মন।
তিনি আমাদের স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন এবং তিনি ছাত্র জীবনে অতি মেধা ছিলেন। তিনি তার ছাত্র জীবনে কখনো প্রথম ব্যতীত দ্বিতীয় হননি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
রেডি?
বাস তাকে অনুষ্ঠানের পরে
এদিকে ঘুরে যা, ওদিকে, হ্যাঁ সামনে, হ্যাঁ চলে আসো এদিকে,
ব্যাচ, উত্তরণী, কলম ব্যাচ করে দিচ্ছে রঞ্জন স্যার।
এদিকে ঘুরে, হ্যাঁ
ওনাকে কলম দিতে বলা হয়েছে।
বলো কিছু বলবে?
পরে একটা নাচ উঠেছে, দেখো সঞ্চিতা রায় নৃত্য পরিবেশন করছে মঞ্চে। আমরা যথাসাধ্য ছবিগুলো তুলে ধরার চেষ্টা করেছি, ধরে রেখেছি। সুন্দর একটি নাচ স্টেজে দিচ্ছে। চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। পরে দেখো তাকে পুরস্কৃত করা হয়। তারপরে দেখো আরেকটি নাচ, বিপাশা তারা একটি নাচ দিয়েছে, নাচটি সুন্দর হয়েছে, সবাই তালে তালে হাততালি দিচ্ছে, উৎসাহ দিচ্ছে। দেখো তাকে পুরস্কৃত করা হলো প্রেমানন্দ স্যার।
দেখো অভিনয় দেখো,
এরপরে মুখাভিনয় করে দেখানো হচ্ছে।
শাড়ি পরা।
বই বলবে, ঠিক আছে?
বাস এরপর একটি শায়রি বলছে পায়েল। এরপরে তাদের পুরস্কৃত করা হয়, তাদেরকে পুরস্কৃত করা হয়, প্রেমানন্দ স্যারকে গিফট দেওয়া হয়। দেখো তারপরে আমাকে তাদের ব্যাচ থেকে তাদেরকে পুরস্কৃত করা হয়। এই দেখো আমি গিফটটা আমাকে খুলতে বলা হয়।
शाम को मैं जब खुद को शीशे में देखूं तो मुझे।
পরে দেখো এটা শেষ হয়ে গেল ছবি, দেখো পরিষ্কার করা হচ্ছে। এরপরে দেখো ওদের পরিষ্কার করা হচ্ছে। এবার হেডফোন ডাউন।
তুই যা পারবি বুঝি উত্তর দে, উত্তর দে।
পাড়ায় যাবো। Chair table, chair table, chair table, chair
হ্যাঁ, চলো রেডি।
লঙ্কা, লঙ্কা, দুঃখ, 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 দুঃখ।
যেটা মনে হবে বলে দিতে হবে।
সিঙ্গার, সিঙ্গার, দুষ্টুমি, দুষ্টুমি।
যাক, হয়েছে হয়েছে, যা হয়েছে। হাততাল হাততালি হাততালি। মাইক নেই, যেটা বুঝলি সেটা উত্তর দে। নেক্সট, একটাই কোশ্চেন ছিল কি? কোশ্চেন একটাই ছিল, উত্তর তুই বলে দে। হ্যাঁ, কল টিপে জল তোলা ছিল। আচ্ছা,
চারজন ইউটিউবার জন্য হাততালি একটা।
এরপরে দেখো একটা কমেডি ভিডিও নাটক নিয়ে আসা হয়েছে,
একটা ফটো, একটা ফটো, একটা একটা ফটো। আচ্ছা, চিন্তা নাই, একদম নাই। এই নাও
দাদাগিরির কোশ্চেন, দাদাগিরির অনুকরণে করা হয়েছে।
বিশ টাকা, বেশি দাম না। তোমাদের কারো লাগবে ফটো?
এখানে রানা, অভিজিৎ, উত্তম, সুশান্ত, হিরণ এরা অংশগ্রহণ করেছিল।
বেশি দাম না, বিশ টাকা। ডিসকাউন্ট করে দিতে পারি আঠারো টাকা। লাগবে না? ঠিক আছে। তো যাই হোক, আজকে আমরা ফটাফট ওই খেলাটা শুরু করবো।
এই দেখো দাদাগিরি কোশ্চেনের আদলে একটা কমেডি ভিডিও বানানো হয়েছে,
আর তো আজকে আমাদের ইউটিউবার নিয়ে দ্বিতীয় শো, আসলে বুঝতে পারছো একটু ফটো বা ব্যাপার। পূজা করে দেবো আমাদের নর্থ বেঙ্গল থেকে আগত বিখ্যাত ইউটিউবার পাইকাদা নামে।
নাটক টাইপের, ভালোই হয়েছে। দেখো বানানো। এরপরে উদ্বোধনী গান।
দেখো উদ্বোধনী সঙ্গীত, যদিও এটা প্রথমে দেওয়া দরকার ছিল, পরবর্তীতে করা হয়েছে। তাই তোমরা শিক্ষক দিবসের গান দেখো, গানটি তারা গেয়ে শোনাচ্ছে। ভালো লাগবে, চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, গানকে আরও উৎসাহিত করবে। গানটাকে তুলে ধরা হয়েছে শিক্ষক দিবসের গান হিসাবে। কেটে কেটে সব ভিডিওগুলো দেওয়া হয়েছে, কেননা সবাই দেখে আনন্দিত যেন হয়। এখানে এরপরে দেখো একটা ছবি, তারপরে দেখো একটা নাচ তুলে ধরা হয়েছে, অল্প অল্প করে নাচটা তুলে ধরা হয়েছে। নাচটাকে নাচটা ভালো হয়েছে, আমরা দেখেছি। নিচে বৃষ্টি করে নেচেছে, ইচ্ছা করে এটা এভাবে রাখা হয়েছে। মোবাইলটা ঘোরানো ছিল, তুলে ধরা হয়েছে, অনেক আছে। ভিডিওগুলো খুব উৎসাহ হলো। দেখো কিছুটা অংশ দেখানো হয়েছে, বাকি অংশ বাদ দিয়েছি। পরবর্তীকালে দেখো আরেকটা নাচ তুলে ধরা হয়েছে যদিও অন্ধকারে একটা অংশ তুলে ধরা হয়েছে, তাহলে সেখানে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। কিছুটা অংশ কেটে কেটে তুলে ধরে রেখেছি। এই দীপিকা ভালো নাচে, নাচটা তুলে ধরা হয়েছে, যদিও তার অল্প অংশ বাদ রয়েছে, ভালো নাচে,
তারক স্যার, জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে।
তাকে পুরস্কৃত করা হয়েছে।
এরপরে কি আছে?
সুজুরা বাড়ি নাচ, গৌরী এ খুব ধীরে ধীরে নেচেছে। দেখো ধীরে ধীর গতিতে সাদাপুর বাড়ি গৌরী, এর নাচটি খুব ধীর গতিতে অল্প করে তুলে ধরা হয়েছে। ছোট্ট একটি নাচের অংশ তুলে ধরেছি আমরা ভিডিওর মাধ্যমে। এও ভালো নাচে, গৌরী বর্মন সাদাপুর বাড়ি। এরপরে তাকে পুরস্কৃত করা হয়েছে। গানটি দেখা হচ্ছে জুয়েল ঘোষ একসঙ্গে তুলে ধরা হয়েছে দুজনের নাচটির কিছু অংশ।
নেচেছে দেখো, ভালো লেগেছে ওদের নাচটা, খুবই সুন্দর নেচেছিল। অনুষ্ঠানে দেখলাম আমরা পরবর্তীতে। এই দেখো আমাদের গ্রুপ ছবি, এদের আজকে অনুষ্ঠান করা হয়েছে, তবে অনেকে চলে গেছে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা ছিল আজকে নাইনের গ্রুপ, নাইনের ব্যাচ, তাদের গ্রুপ ছবি তুলে ধরা হয়েছে, তুলেছি। এই তো এর মধ্যে অনেকে বাড়ি চলে গেছে, কেউ মেডেল, কেউ কাপ, কেউ কলম, কেউ ট্রফি পেয়েছে। সবগুলা ছবি তুলেছি দেখো।